প্রথম দফার ভোটে ফ্রান্সের ডানপন্থী দল ন্যাশনাল র্যালি (আরএন) এগিয়ে থাকলেও রোববার ৭ জুলাই দ্বিতীয় দফার ভোটে পাশার দান উল্টে গেছে। বুথ ফেরত জরিপ বলছে, জয়ের পথে এগিয়ে গেছে বামপন্থীদের জোট new popular front NFP।
Parce que oui, c'est l'espoir immense.
British সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, বুথ ফেরত জরিপে প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁর এনসেম্বল জোট দ্বিতীয় এবং কট্টর ডানপন্থী দল আরএন তৃতীয় অবস্থানে রয়েছে। আরএন নেতা জর্ডান বার্ডেলা বলেছেন, তার দল পরাজিত হয়েছে এবং ফ্রান্স অনিশ্চয়তা ও অস্থিতিশীলতার মধ্যে ঢুকে পড়েছে।
Je dis aux Français, je suis le seul à pouvoir obtenir une majorité.
আরেক ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian জানিয়েছে, বুথ ফেরত জরিপ অনুযায়ী বামপন্থীদের জোট নিউ পপুলার ফ্রন্ট পেয়েছে ১৮২ আসন, মাখোঁর টুগেদার অ্যালায়েন্স ১৬৩টি আসন এবং লা পেনের ডানপন্থী দল আরএন পেয়েছে ১৪৩টি আসন। ফ্রান্সে সরকার গঠনের জন্য ২৮৯টি আসনের প্রয়োজন হয়। সেক্ষেত্রে বাম জোটকে সরকার গঠনের জন্য অন্য দলের সমর্থন পেতে হবে। এ অবস্থায় ঝুলন্ত পার্লামেন্ট গঠনের সম্ভাবনা তৈরি হয়েছে ফ্রান্সে। এর আগে গত রোববার প্রথম দফার ভোটে ৩৩ শতাংশের বেশি ভোট পেয়েছিল উগ্র ডানপন্থী হিসেবে পরিচিত লা পেনের দল আরএন। তখন ডানপন্থীদের বিজয় ঠেকাতে বামপন্থীদের জোট ও মাখোঁর জোটের মধ্যে সমঝোতা হয়। তারা শতাধিক প্রার্থীকে ভোটের লড়াই থেকে প্রত্যাহার করে নেয়। এতে দুই দলের সমর্থকদের ভোট একজন প্রার্থীর বাক্সেই পড়ে। বাম ও মধ্যপন্থীদের এই কৌশল অবশেষে কাজে দিয়েছে। এরই মধ্যে পরাজয় স্বীকার করে নিয়ে মাখোঁর পক্ষের নেতা ও ফ্রান্সের প্রধানমন্ত্রী গ্যাব্রিয়েল আতাল পদত্যাগের ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, আগামীকাল প্রেসিডেন্টের কাছে পদত্যাগপত্র জমা দেবেন তিনি।